চলতি বছরের শেষের দিকে আবারও শুরু হতে যাচ্ছে 2026 বিপিএল। বিপিএলে নতুন করে দল নিতে আগস্ট থেকে আবেদন শুরু করবে বিসিবি। এরপর সেপ্টেম্বরের শুরুর দিকে তা ঘোষণা করা হবে। এবার বিপিএল খেলবে কোন কোন দল তা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই জানা যাবে। গতবার 11 বছর পর আবার বিপিএলে ফিরে এসেছিল চট্টগ্রাম কিংস। এরপর চট্টগ্রাম কিংসের ম্যানেজমেন্টের কারণে হতাশ বিসিবি। শাহিন আফ্রিদির পাওনাসহ খেলোয়াড়দের বকেয়া পরিশোধ করেনি চট্টগ্রাম কিংস। এরপর তা বিসিবি পরিশোধ করে। বিসিবি এর একদল চাইছে এবার বিপিএলে চট্টগ্রাম কিংসকে সরিয়ে দিতে। তার বদলে তারা বাংলা টাইগার্সের মালিক ইয়াসিন চৌধুরীকে প্রস্তুত থাকতে বলেছে। 2021 সাল থেকেই দল পাওয়ার জন্য চেষ্টা করছে বাংলা টাইগার্স। গ্লোবালে চারটা ফ্র্যাঞ্চাইজি লিগে বাংলা টাইগার্স নামে দল পরিচালনা করছেন ইয়াসিন চৌধুরী। সামির কাদের চৌধুরীর প্রতি সম্মান জানিয়ে তিনি সুন্দরবন ও কক্সবাজারের দল চেয়ে আবেদন করেছিল। এছাড়াও ইয়াসিন কাদের চৌধুরী চট্টগ্রামের সন্তান। এবার একটি স্ট্রং সিভি তারা তৈরি করেছে। বিদেশিদের মালিকানা থাকায় এবার তাদের দল পাওয়ার চান্সও সবচেয়ে বেশি।